পরে আছি দেখেন, এত সুন্দর একটা জামদানি শাড়ি আমি একটু পরে আছি। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন টাইপের কালার্স এর মধ্যে আছে। অসম্ভব অসম্ভব সুন্দর না কালারটা, এন্ড একদমই কিন্তু নিউ ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা একেবারেই নিউ ডিজাইনের মধ্যে আছে। এমনিতে আমাদের লাইভ তিনটায় হওয়ার কথা ছিল, বাট আজকে হচ্ছে একটু আর্লি চলে আসলাম। হ্যাঁ, এন্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আরো ডিটেলসে হচ্ছে আপনারা যদি দেখতে চান আমাদের চারুকলি ভিজিট করেন, অনেক পিক হচ্ছে গিয়ে পেজে দেওয়া আছে, পেজে একদম ডিটেলসে দেখে ফেলতে পারেন। হ্যাঁ, সেই হচ্ছে সাথে ব্লাউজ পিস পাচ্ছি এন্ড প্রাইস থাকছে এটা বাইশ হাজার পাঁচশো টাকা, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে।
বাইশ
হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা, এইটি ফোর কাউন্টের মধ্যে। ওকে, সো আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন, মিস করা যাবে না, ঠিক না? একদমই মিস করা যাবে না। এইটা দেখে নেন, ওয়াও কি সুন্দর একটা লেমন গ্রিন কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা লেমন গ্রিন কালারের মধ্যে এই যে দেখেন copper golden silver colour zari সুতোর কাজ করা আছে। This is the আঁচল পোর্শন, আঁচলে খুবই সুন্দর করে কাজ করা এন্ড লেমন গ্রিন, মানে মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর লাগছে না বলেন তো আপনাদের? এই কালারটা কি দারুণ সুন্দর লাগছে। ঠিক আছে, খুব সুন্দর একটা লেমন গ্রিন কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এটাও কিন্তু এইটি ফোর কাউন্টের মধ্যে। এই যে দেখেন শাড়ির আঁচলটা, ওয়াও, এই হচ্ছে শাড়ির, সরি আঁচল বলছি, এটা হচ্ছে বডি। আচ্ছা, so nice, thank you so much. Okay, so এটা একটু দেখে নেই, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন গ্রিন কালারের মধ্যে এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। আল্লাহ কি সুন্দর এই শাড়িটা, ঠিক না? সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। কালারটা খুবই ব্রাইট একটা কালার, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, অনেকের কাছেই কিন্তু ধরেন পঁচিশ হাজার বা বত্রিশ হাজার যেভাবে হোক, আপনারা কিন্তু চাইলে ইনস্টলমেন্ট সিস্টেমও আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, মানে থাকে না যে not like that যে অনেকের কাছে তো এতগুলো টাকা একসাথে থাকে না, সো আপনারা চাইলে এটা ইনস্টলমেন্টেও নিতে পারেন এই শাড়িগুলো। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিই, ওয়াও কালারটা দেখেন, মাস্টার্ড, একদম মাস্টার্ড ইয়েলো। হ্যাঁ, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, ফুল শাড়িতে ফুল আঁচলে কাজ করা, ফুল আঁচলে কাজ করা আছে। এই যে বডিটা একটু দেখে নেন, এত সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার বডিতে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে ফুল বডিতে। এটা যে সেম সেম শাড়িটাই, লেমন যেটা দেখালাম ওটার সেম শাড়িটাই হচ্ছে আপনারা একটা মাস্টার্ড ইয়েলো কালারে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন সেম শাড়িটাই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন অল ওভার শাড়িতে গর্জিয়াস কাজ করা। এগুলো আপনি হলুদে পরতে পারবেন বা যে কোনো, এখন না মানে কোনো অকেশন লাগে না যে স্পেসিফিক যে হলুদটা হলুদেই পরতে হবে, এমন কোনো অকেশন কিন্তু লাগে না, ঠিক না? আর এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রাইস সেম থাকবে পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে, প্রাইস সেম থাকছে অনলি পঁচিশ হাজার টাকা। ওকে, সো নেক্সট শাড়িতে আমরা চলে যাব, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর লাগছে আপনাকে, thank you so much. এইটা একটু দেখেন, এটা খুব সুন্দর একটা maroon and golden colour. Wow, this is so nice, right? এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর maroon and golden colour, জারি সুতো দেখেন অল ওভার শাড়িতে কাজ করা। এই যে ফুল শাড়িতে বডিটা একটু দেখে নেন, বডি ডিজাইনটা, পার্টটা খুবই সুন্দর, বডি ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো কিন্তু সবগুলো এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি আজকেও। হ্যাঁ, আজকেও অল আর এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক না? জামদানির মধ্যে দেখেন এত নাইস, মাশাআল্লাহ। হ্যাঁ, একদম জামদানির মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ডিপ মেরুন কালার কম্বিনেশন। হ্যাঁ, একদম deep maroon colour combination. And এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। এই যে ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, ব্লাউজ পিসেও হচ্ছে আপনার কাজ করা আছে, maroon and golden colour. Price থাকছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো
হ্যাঁ, প্রাইস is only ষোলো হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই যে আচ্ছা, এটা দেখে নিই, এটার ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট। আমরা কিন্তু এইটি ফোর কাউন্টই দেখছি। হ্যাঁ, এইটা দেখেন, এটাও কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। কালারটা দেখে নেন, সুন্দর একটা peacock green, hmm peacock blue, sorry green বলছি, পিকক ব্লু কালারের মধ্যে। এই যাচ্ছে আঁচলটা, এখানেও কিন্তু গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে। বডিতে একটু দেখিয়ে দিচ্ছি, যারা অবশ্যই হচ্ছে মানে জামদানি লাভার আছে, যারা চারুকলির একদম রেগুলার আপুরা আছেন, তারা কিন্তু এখন থেকে আবার চারুকলিতে নতুন নতুন সব কালেকশনস পাবে। ঈদের পরে আবার একটা ঈদ চলে আসছে, মানে সবচেয়ে মজার ব্যাপার যে ঈদটা অনেক দ্রুত চলে আসলো। নেক্সট মান্থের সতেরো তারিখে মনে হয় ঈদ। হ্যাঁ, সো হচ্ছে গিয়ে একদম ঈদের কালেকশনসে কিন্তু আপনারা আবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আবার দুর্গাপুজোও আছে মনে হয় আমাদের ঈদের পরে, মনে হয় দুর্গা পুজোও আছে। সো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, শাড়িগুলো খুবই সুন্দর। অ্যান্ড ব্লাউজ পিস একটা মেকিং এর ব্যাপার থাকে। This is the blouse piece and price থাকছে এটারও কত, তেরো হাজার সরি আঠারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো আঠারো
হ্যাঁ, এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। ঠিক আছে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা আমারটাও কিন্তু একটা অনিয়ন কালার, এটাও একটা অনিয়ন কালার, এটা একটু লাইট অনিয়ন, আমারটা হচ্ছে ডিপ অনিয়ন কালারের মধ্যে, হ্যাঁ মানে ডিপ অ্যান্ড লাইট কালার এটাই। এটা দেখেন আঁচলটা খুবই সুন্দর। অ্যান্ড এই এই শাড়িটার মধ্যে কিন্তু রেড কালার মেক করা হয়েছে, আর অনেক কালার মনে হয় আছে না এই শাড়িটাতে, আমি দেখছিলাম মনে হয়। আচ্ছা, আঁচলটা দেখেন খুবই ডিফারেন্ট, এই শাড়িটা একেবারেই ডিফারেন্ট থাকছে। অ্যান্ড বডিটা দেখেন খুবই সুন্দর, এখানেও কিন্তু গোল্ডেন, এরপরে হচ্ছে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, অ্যান্ড গোল্ডেন কালার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, ফুল শাড়িটাতে কাজ করা এই ডিজাইনটা। আবার আপনারা যদি চান, ধরেন এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে বাট কালারটা পছন্দ হয়নি, হতেই পারে, এক একজনের চয়েস এক এক রকম, হ্যাঁ। সো আপনারা যদি চান সেম মানে সেম ডিজাইনটাই যদি আমরা অন্য কালারে করে দিই, মানে সেক্ষেত্রে কিন্তু ওটাও করে দেওয়া যাবে, মানে সেম কালার মানে সেম ডিজাইনটাই থাকবে, জাস্ট কালারটা হচ্ছে অন্য কালারের মধ্যে থাকবে। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটারও উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার
সেম শাড়িটাই কিন্তু আপনারা সেম ডিজাইনের মধ্যে অন্য যে কোনো কালারে করে নিতে পারেন। আমারটাও যদি চান আপু অন্য কালারে করে দেন, গোল্ডেন, হোয়াইট, ইয়েলো, যে কোনো কালারে কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে, যে কোনো কালারে হচ্ছে করে দিতে পারবো। আজকে একটু ব্যাক গ্রুপে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এটা একটু দেখে নেই। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, ইয়েলো ম্যাজেন্টা অ্যান্ড খুবই সুন্দর, ঠিক না, yellow magenta and green colour কম্বিনেশনের মধ্যে। আঁচলটা দেখে নেন। অ্যান্ড এই হচ্ছে বডিটা, হ্যাঁ বডিতে খুবই সুন্দর করে ম্যাজেন্টা, এরপরে হচ্ছে ইয়েলো, দেন হচ্ছে blue magenta colour combination, all over শাড়িতে কাজ করা। এটার মধ্যে কিন্তু গোল্ডেন জিনিসটা কম, হ্যাঁ মানে গ্রিন, ম্যাজেন্টা, দেন হচ্ছে ব্লু, এই টাইপের কালারগুলো আছে। আঁচলটা পাড়টাও খুব সুন্দর, ঠিক না, this is the পাড়, পাড়ও খুব সুন্দর। যারা জামদানি লাভার আছেন আপনারা, মানে জামদানি যে কি সুন্দর জিনিস, যারা একবার পরে আমার কাছে মনে হয় তারা ইন রিটার্ন আবার জামদানিতে চলে আসে, হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়, এখানে সুন্দর হচ্ছে আপনার নিচে হচ্ছে ব্লু, উপরে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। আঁচলটা তো ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece, অসম্ভব সুন্দর। অ্যান্ড প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
ষোলো হাজার।
আজকে আবার মাদার্স ডে, আবার মাদার্স ডে এর জন্য কিন্তু আপনারা মায়েদের জন্য কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে ফেলতে পারেন, ঠিক না?
আজকের জন্য পনেরো পার্সেন্ট।
আজকের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো বলি ভাইয়া আবার ডিসকাউন্ট দিবে না। আজকের জন্য যে সকল মায়েদের জন্য নিতে চাচ্ছেন শুধুমাত্র আজকের লাইভ সেশন থেকে যেগুলো নেবেন বা যেটাই নেন তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, মাদার্স ডেতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মায়েদের জন্য। আচ্ছা, এটা একটু দেখে নিই, খুব সুন্দর একটা অ্যাশ কালার, এখানে গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড আঁচলটা একটু দেখে নেন, this is the আঁচল পোর্শন। আঁচলেও কিন্তু কপার, গোল্ডেন, সিলভার কালার কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা সুন্দর না? এটা কালারটা কিন্তু একদম ডিফারেন্ট এন্ড খুবই নাইস লাগছে না? কালারটা একদমই ডিফারেন্ট এন্ড খুবই নাইস লাগছে। দেখেন একদম অ্যাশি একটা টোনের মধ্যে copper, golden, silver colour combination. And এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece. Okay, this is the blouse piece. Price থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, অল ওভার শাড়িতে কাজ করা, হ্যাঁ একদম ফুল শাড়িতে কাজ করা। প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি। তুমি কি শাড়ি নিবা ওটা? হ্যাঁ, তুমি কি শাড়ি নিবা? এটা দেখো, ওয়াও, ঠিক আছে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, সরি মাস্টার্ড বলছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচি কালার, হ্যাঁ বাঙ্গি কালার যেটাকে বলে, সুন্দর একটা বাঙ্গি বা পিচ কালার যে যেটা বলেন। আঁচলটা দেখে নেন, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে খুব সুন্দর ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা। অ্যান্ড বডিটা একটু দেখে নেন, এই হচ্ছে বডিতে, হ্যাঁ বডিতেও খুব সুন্দর করে ম্যাজেন্টা গোল্ডেন ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, ম্যাজেন্টা গোল্ডেন অ্যান্ড ম্যাট সুতো দিয়ে হচ্ছে আপনার কাজ করা আছে। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাকুরেট পিচ বা বাঙ্গি কালার যে যেটা বলেন, হ্যাঁ অ্যাকুরেট পিচ বা বাঙ্গি কালার। এটা কিন্তু পুরোটা শাড়িতেই আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা। দেখেন ম্যাজেন্টা, দেন হচ্ছে গোল্ডেন, অ্যান্ড এই হচ্ছে আঁচলটা, আঁচল এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে কাজ করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে তেরো হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা সেম যে শাড়িটা দেখালাম ওটারই হচ্ছে সেম সেম ডিজাইনের মধ্যে যাচ্ছি। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, পার্পল না ল্যাভেন্ডার, হ্যাঁ ল্যাভেন্ডার পার্পল যে যেটাই বলেন। এখানেও কিন্তু জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে কাজ করা আছে, দেখেন ম্যাট সুতো দিয়ে। অ্যান্ড এই হচ্ছে আমার বডিতে থাকবে, হ্যাঁ এরকম সুন্দর ডট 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 টাইপের ডিজাইন, এই যে ম্যাট ম্যাট সুতো দিয়ে হচ্ছে কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে অল ওভার শাড়িতে আপনার সেম ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ, ওটা যেটা দেখতে পারলেন ওটারই হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে এটাই কাজ করা, ঠিক আছে, ওটারই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে lavender purple, lavender purple type colour combination. And এটারও হচ্ছে প্রাইস সেম থাকছে, কত যেন বললাম, আঠারো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার।
ওকে, প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকা অনলি। নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। আমারটাও সুন্দর, আমারটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা দেখে নেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে অল ওভার আঁচলে কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটিতে কাজ করা আছে। অ্যান্ড এখানে যেরকম ডট ডট সুন্দর করে দেখেন, একটা ছোট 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 করে কাজ করা, ম্যাজেন্টা কালার কম্বিনেশন। দেখেন ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর, ঠিক না? এটাও দেখেন কি সুন্দর একটা mustard yellow colour. Okay, this one, এটা beautiful mustard yellow colour, all over শাড়িতে কাজ করা, ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকছে এটার সাথে, সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন, ফুল শাড়িতে কাজ করা আছে। আর এটার সাথে আসছে ব্লাউজ পিসটা, this is the blouse piece. Price থাকছে
ভালো আছে।
বারো হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে? এটার প্রাইস থাকছে বারো হাজার পাঁচশো টাকা only. And this is the last piece. এটা আজকের লাইভ সেশনের লাস্ট শাড়ি দেখাবো। হ্যাঁ, এটা এইটি কাউন্টের মধ্যে।
আকাশ।
হ্যাঁ, এটা হচ্ছে এইটি কাউন্টের মধ্যে, কালারটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। আঁচলটা দেখে নেন, গোল্ডেন একদম। এটা কিন্তু মাল্টি কালার, মানে এটার ভিতরে একটা বেগুনি বেগুনি কালার আসছে। নো, এটা দেখো খুবই সুন্দর। এই যে এই হচ্ছে বডিতে, হ্যাঁ, জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নের। অ্যান্ড ইয়াটা দেখে নাও, পাড়টা দেখে নাও, খুব সুন্দর পাড়ের মধ্যে আছে। কালারটা না সি গ্রিন আবার পার্পল, মানে দুইটা কম্বিনেশন মিক্স থাকবে। হ্যাঁ, সি গ্রিন আবার হচ্ছে পার্পল, দুইটা কম্বিনেশন মিক্স থাকবে। অ্যান্ড এটাও কিন্তু ফুল বডিতে তোমার কাজ করা আছে। অ্যান্ড মোটা পাড়ের মধ্যে, একদম চওড়া মোটা পাড়ের মধ্যে, এটা এইটি কাউন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এইটি কাউন্টের মধ্যে আছে। আঁচলটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আসছে বট ইয়া ব্লাউজ পিস। হ্যাঁ, এই থাকছে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে বারো হাজার পাঁচশো টাকা।
ভালো।